হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ একটি কালেকশন। কি কালেকশন এটা ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে বারিশ জর্জেটের কালেকশন দেখাবো। কিন্তু নতুন ডিজাইন চলে আসছে, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমরা প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদের খুলে খুলে দেখাবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আর ঘরে বসে থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা হাত নিতে পারবেন হোম ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দিতে হবে না, full cash on delivery.
হোম ডেলিভারি। আচ্ছা,
Delivery charge কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে। যেটা দেখছেন এটা থাকছে আপনার ডিপ পার্পল কালারের মধ্যে, কিন্তু ফুললি সাড়ে তিন হাত বহর।
ডিপ পার্পেল কালার। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনটা নিতে পারবেন। এই যে দেখেন অনেক অনেক কালার আছে, আমরা এক্সাইট করে নিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এগুলো একটা একটা করে সব ডিজাইন দেখাই দিচ্ছি।
এটা কিন্তু একদম একটা বাঙি, মিষ্টি মিষ্টি বাঙি কিন্তু কালার, এটা মিষ্টি মিষ্টি বাঙি কালার থাকে না একটু, সেই কালারটা কিন্তু এটা পিঙ্ক শেড।
খুবই সফট পিঙ্ক শেড আর কি, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, এই কালারটা কিন্তু সুন্দর, স্ট্যান্ডার্ড একদম মার্জিত কালার একটা।
এগুলো সবগুলোর কি দাম সেম থাকবে ভাইয়া?
সবগুলোর দাম সেম থাকবে আপু। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ডিসপস কাপড়ও থাকে, দেখাবো, ওটাও দেখাবো আমরা। এটা
এই যে দেখেন এগুলো কত কোয়ালিটি ফুল। এগুলো পার গজ কত করে দিবেন আজকে?
পার গজ আপু পাঁচশো টাকা দিলেও এগুলো কালেকশন চলে যাবে। আমরা আজকে খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
জি, অনলি দুইশো পঞ্চাশ টাকা গজে সাড়ে তিন হাত বহরের এই গর্জিয়াস জর্জেট কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে পাকিস্তানি ডিসপস চলে আসছে কিন্তু, এই যে
দেখেন অনেক সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই মাশাল্লাহ অনেক সুন্দর।
এটা পাকিস্তানি ডিসকস, এই কাপড়টাই আলাদা একদম, বিভিন্ন ধরনের জর্জেটের কাপড়টাই আলাদা, নরম সফট। এই কাপড়টা অনেক দামি কাপড়, এটা নয়শো থেকে এক হাজার টাকা, এটাও আড়াইশো টাকা গজে দিয়ে।
এগুলো আড়াইশো, সবই আড়াইশো টাকা গজে দিয়ে দিচ্ছে।
এই যে এই কাপড়টা কিন্তু বিভিন্ন বড় বড় শোরুমে এগুলো নয়শো থেকে হাজার টাকা গজ বিক্রি হয়। আমরা আজকে মাত্র
যেই নেবেন দ্রুত অর্ডার করেন। শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু ভাইয়ারা দিচ্ছে, ভিডিও কলে দেখার এবং রাইডারের কাছে দেখেও নিতে পারবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা যদি কেউ সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে একদম last collection. Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।